কখনো ওভারহেড, কখনো রেল ট্র্যাকের কাজ, কখনো সিগন্যালিং। বিগত কয়েক বছর ধরে কখনো হাওড়া তো কখনো শিয়ালদহ শাখায় জোর কদমে কাজ করছে রেল, আর তার জেরেই বাতিল থাকছে গুচ্ছ গুচ্ছ ট্রেন। চরমে উঠেছে যাত্রীদের ভোগান্তি। এরই মধ্যে লিলুয়া ও হাওড়া স্টেশনের মাঝে রেল ওভারব্রিজ সম্প্রসারণের কাজের জন্য প্রায় 30 জোড়া লোকাল ট্রেন সহ একাধিক দূরপাল্লার ট্রেন বাতিলের ঘোষণা করেছে পূর্ব রেল। হাওড়া ব্যান্ডেল শাখায় 42 দিন 30 জোড়া লোকাল ট্রেন চলাচল বন্ধ থাকছে। অফিস টাইমে সবথেকে বেশি দুর্ভোগে পড়ছেন যাত্রীরা, আর তাদের কথা মাথায় রেখেই এবার অসুবিধা কিছুটা কম করতে নতুন উদ্যোগ নিয়েছে রেল। চলছে চার জোড়া স্পেশাল ট্রেন। এদিন থেকেই সেই ট্রেনগুলি চলছে, চলবে 22শে জানুয়ারি পর্যন্ত। হাওড়া ব্যান্ডেল শাখায় সকাল ও সন্ধে আপ ডাউনে চলবে এই ট্রেনগুলি। তবে তাতে ভোগান্তি শেষ পর্যন্ত কতটা কমবে তা নিয়ে সন্দিহান যাত্রীরা। এই শাখায় রোজ যাতায়াত করেন কান্তি চক্রবর্তী। চিন্তায় তিনিও বলেছেন, প্রচুর সমস্যা হচ্ছে, সকলেরই সমস্যা হচ্ছে। অফিসে তো ঠিক টাইমে পৌঁছানো যাচ্ছেই না, বসের বকুনি খেতে হচ্ছে। স্পেশাল ট্রেন চালানো হলে খুবই ভালো হয়, কিন্তু তাতে কতটা সমস্যার সমাধান হয় সেটাই দেখার বিষয়। এখন তো আমরা সমস্যায় পড়ছি, রেল কাজ করছে করুক, কিন্তু ট্রেন যাতে টাইমে চলে সেটা দেখা হোক। রিপোর্ট, বিশ্বের অচেনা।